আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। কিছু এমন কথা যা আমরা কেউ কাউকে বলি না, আবার নিজের কাছেও যেন বলতে ভয় পাই। শুধু একটা cup চা নিয়েছি আর ভাবছি কবে শেষবার নিজের সঙ্গে বসে কথা বলেছিলাম। সারাদিন কত কাজ করি, কত মানুষের সাথে দেখা, ফোন, মেসেজ, কিন্তু তার মধ্যেই নিজের জন্য একটু সময় রাখা হয় কি না? হয় না। এই ব্যবসা, কাজ, মেয়ের পড়াশোনা, প্লাস পারিপার্শ্বিক কাজ, এমনকি ছুটি থাকলেও মোবাইল স্ক্রল করতে করতেই রাত হয়ে যায়। অথচ এক সময় ছিল যখন সন্ধ্যা হলেই বারান্দায় দাঁড়িয়ে থাকতাম, আকাশ দেখতাম, চা খেতাম, নিজের সাথে কথা বলতাম। কিন্তু আজকাল সেটা হয় না। আমরা নিজের কথা বলার আগেই ভয়ে থাকি, কে শুনবে, কাকে বলবো। কিন্তু আসলে নিজের সাথে কথা বলাটাই তো সবচেয়ে বেশি দরকারি।
বৃষ্টি পড়ছে ছাদে, তাই ভাবলাম একটু একা একা বসে বসে চা খাই আর তোমাদের সঙ্গে গল্প শেয়ার করি। একটা জিনিস কি বলতো, আমরা সবাই কাউকে না কাউকে ভালোবাসি। এটা পরিবার হতে পারে, সঙ্গী হতে পারে, সন্তান হতে পারে, কিন্তু নিজের প্রতি যে ভালোবাসা সেটা আস্তে আস্তে মরে যায়। যখন আয়নায় তাকাই দেখি চেনা মুখ, কিন্তু ভিতরের মানুষটা কতদিন কথা বলেনি আমার সাথে। মাঝে মাঝে মনে হয় যদি কেউ থাকতো, একটা ছোট্ট প্রশ্ন করতো, তুই ঠিক আছিস তো? কেউ করে না, আমিও করি না। অথচ এই একটু জিজ্ঞাসা করাটাই একটা ভালোবাসা, একটা যত্ন। আজকাল আমরা ভালো আছি এইটা দেখাতে গিয়েই ক্লান্ত। ফেসবুকে পোস্ট, ইন ইনস্টাতে ছবি, অথচ বাস্তবে হয়তো ভেঙে পড়েছি, নিঃশব্দে কাঁদছি। অনেকেই ভাবে বাহ কত হ্যাপি লাইফ ওর, কিন্তু কেউ জানে না ফোনের স্ক্রিনের ওপাশে কতটা নিঃসঙ্গতা জমে আছে। চায়ের কাপে ধোঁয়া ওঠে, কিন্তু বুকের ভেতর জমে থাকা কথাগুলো তবুও চুপচাপ থেকে যায়। আজকাল নিজের মনেও ভয় পায়, ভাবি বেশি ভাবলে কান্না চলে আসে। আপনি কখনো চেষ্টা করেছেন যে পাঁচ মিনিট চুপচাপ বসে থাকার? ফোন, টিভি এসব বন্ধ করে দিয়ে শুধু নিজে নিজে বসে থাকা? হুম, কঠিন, তাই না? আমরা এত অভ্যস্ত হয়ে গেছি এই বাইরের আওয়াজে যে নিজের মনের নীরবতাও আমাদের অস্বস্তি দেয়। অথচ শান্তি তো সেখানেই। হয়তো আজ নয়, কিন্তু কোনো একদিন যদি আপনি সকালে এক cup চা নিয়ে জানালার ধারে বসে যান, দেখবেন মন নিজে থেকেই কথা বলছে। হুম, সে কিন্তু বলতে চাইছে, কিছু শুনতে চাইছে, শুধু আপনি তাকে সময় দিন।
আজকের এই ভিডিওটা কোনো মোটিভেশন না, না কোনো উপদেশ। এটা ছিল নিজের সাথে কথা বলার একটা ছোট্ট চেষ্টা। জানি আপনি ব্যস্ত, কিন্তু নিজের সাথে কথা বলবেন একটু, রোজ না পারলেও সপ্তাহে একদিন। চুপচাপ এক cup চা, একটা চেয়ার আর আপনি নিজে, এইটুকুই তো দরকার, তাই না? আপনার যদি কখনো মনে হয় কেউ নেই, মনে রাখবেন এই প্ল্যাটফর্মে একটা মানুষ আছে যে শুনবে। কমেন্টে জানাবেন শেষ কবে আপনি নিজের সাথে কথা বলেছিলেন। <laughs> চা শেষ।